আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার এক সাইডে দেখতে পাচ্ছেন R S three mini camera gimbal, আর অপোজিটে আছে R S four mini gimbal. এই দুটা গেম্বেলের ভিতর পার্থক্য কি এবং এই দুটা গেম্বেলের ভিতর আপনার কোন ক্যামেরাটা কোনটা ইউজ করতে পারবেন এবং কি ধরনের ওয়েট নিতে পারবে এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেবো এবং তার সাথে এই গেম্বেল দুইটা বর্তমান প্রাইস কত টাকা এই সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই গেম্বেলগুলো সচরাচর প্রতিনিয়ত দাম আপ ডাউন করে এবং বর্তমানে যে প্রাইসটা আমি বলবো এবং পরবর্তীতে সেই প্রাইসটা নাও থাকতে পারবে। অবশ্যই আপনারা নিচে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, তো অবশেষে এখন আপনার আমরা যদি যাই প্রাথমিক অবস্থায় D J I R S three mini, হ্যাঁ এই গেম্বেলটাতে আপনারা ইউজ করতে পারবেন সব থেকে ছোট ছোট বডি, তার ভিতরে আপনার হচ্ছেন সনির S six four zero zero বডিটা, তার পাশাপাশি আপনার A seven C body, Z B E ten, এই ধরনের ছোট ক্যামেরাগুলো আপনারা খুব সহজেই ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা ব্লুটুথ সিস্টেম এবং ওয়াইফাই সিস্টেমে বেস্ট একটা গেম্বেল। এবং বাজেটের দিক দিয়ে যদি চিন্তা করা যায়, এটা এখন বর্তমানে সব থেকে কম বাজেটের বেস্ট গেম্বেল, মাত্র তেইশ হাজার টাকাতে পাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, অপোজিটে আর এস ফোর মিনি, এই গেম্বেলটা বর্তমানে বাজেটের দিক দিয়ে বেস্ট এবং খুব কোয়ালিটি সম্পন্ন একটা গেম্বেল। আর এস ফোর মিনি গেম্বেলটা আপনার বর্তমান প্রাইসটা যদি বলা যায়, সেক্ষেত্রে এটাকে বর্তমান প্রাইস হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই গেম্বেলটাতে আপনি সাধারণত এস সেভেন থ্রি বডি, তারপরে এস সেভেন সি বডি, তারপরে S six four zero zero, অর্থাৎ মোটামুটি সব ধরনের বডিগুলো আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন। এবং যাই যে সকল ভাইয়েরা যদি কম্বো চান, তো অর্থাৎ D J I R S four mini একটা কম্বো আছে, যেটাতে আপনার হচ্ছে সিম সেন্সর, অর্থাৎ ফেস সেন্সর, সেটা দিয়ে আপনারা চাইলে আপনার যে কোনো ডিটেক্ট করে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। এবং সেটার দাম, কম্বোটার দাম পড়ে যাবে আপনার চল্লিশ হাজার টাকা। আর এ সকল গেম্বেলগুলা আপনারা সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।